সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েলি সেনারা ভুলবশত জিম্মিদের হত্যা করে, যা বলছে তদন্ত প্রতিবেদন। সব ধরনের অস্ত্র ব্যবহার করে ইউক্রেনে হামলা চালিয়েছে রাশিয়া, বললেন প্রেসিডেন্ট জেলেনস্কি। পুতিন কিছুতেই থামবেন না, বললেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক। লেবানন ইসরায়েল সীমান্তে গোলাগুলি অব্যাহত। মিয়ানমারে বিদ্রোহীদের দখলে আরও এক শহর। ইসরায়েলে হামলা প্রতিহতের দাবি সিরিয়ার। এবং পাকিস্তানে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে বাধা নেই নওয়াজ শরীফের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলি সেনারা ভুলবশত জিম্মিদের হত্যা করে, যা বলছে তদন্ত প্রতিবেদন। এক সামরিক তদন্তে বলা হয়েছে, গাজার একটি ভবনে প্রবেশ করার সময় সাহায্যের জন্য তিনজন জিম্মির কান্নাকাটি ভুলবশত উপেক্ষা করেছিল ইসরায়েলি সেনারা। রয়টার্সে জানিয়েছে, ওই সামরিক তদন্ত প্রতিবেদন বৃহস্পতিবার আটাশে ডিসেম্বর প্রকাশিত হয়। ইসরায়েলি সেনারা গত দশই ডিসেম্বর হিব্রু ভাষায় জিম্মিদের চিৎকারও শুনেছিল, কিন্তু তারা বলেছেন সেজায়া শহরের গাজা সিটি জেলার ভবনে জিম্মিদের ওই কান্নাকে তারা হামাস যোদ্ধাদের ফাঁদ হিসেবে বিবেচনা করেছিলেন। তারা আরও বলেছেন, বিল্ডিংটি বিস্ফোরক দিয়ে ধ্বংস করা হয়েছে বলে তারা বিশ্বাস করেন। তারা ভবনটি থেকে বেরিয়ে আসেন এবং পালানোর চেষ্টা করা পাঁচ হামাস সদস্যকে হত্যা করেন। এরপর জিম্মিরা ভবনটি থেকে পালিয়ে যায় এবং পনেরোই ডিসেম্বর ইসরায়েলি সেনারা ভুলবশত তাদের হুমকি হিসেবে চিহ্নিত করে গুলি করে। এতে ঘটনাস্থলে দুজন নিহত হয়। তিনজন জিম্মি ছিল শার্টবিহীন এবং একজনের হাতে সাদা পতাকা ছিল বলে জানা গেছে। সেনাপ্রধান হার্জি হালেভি তদন্তের প্রতিবেদনের সঙ্গে প্রকাশিত এক বিবৃতিতে বলেছেন, সেনাবাহিনী এই ঘটনায় জিম্মিদের উদ্ধারে তার মিশনে ব্যর্থ হয়েছে, কিন্তু তিনটি প্রাণহানি প্রতিরোধ করা যেত। জিম্মিদের হত্যার ঘোষণার পরপরই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, আমার এবং পুরো জাতির হৃদয় ভেঙেছে। এদিকে ইয়োটাম হাইম, অ্যালন শামরিস এবং সামেরেল তালকা নামে ওই তিন জিম্মির মৃত্যুতে শোক প্রকাশ করেছে ইসরায়েল। তিনজনের বয়সই বিশ বছরের মধ্যে বলে জানা গেছে। অন্যদিকে ওই তিন জিম্মির মৃত্যু তেল আবিবে বিক্ষোভের জন্ম দিয়েছে। প্রসঙ্গত, গত সাতই অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামলা চালিয়ে প্রায় আড়াইশো জনকে জিম্মি করে হামাস। ওই হামলার ফলে প্রায় এক হাজার একশো চল্লিশ জনের মৃত্যু হয়েছিল, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। এরপর হামাসকে ধ্বংস করার এবং জিম্মিদের ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিয়ে হামাসের বিরুদ্ধে বিশাল সামরিক আক্রমণ শুরু করে ইসরায়েল। গাজায় হামাস সরকার বলেছে, ওই যুদ্ধে কমপক্ষে একুশ হাজার তিনশো বিশ জন নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। সব ধরনের অস্ত্র ব্যবহার করে ইউক্রেনে হামলা চালিয়েছে রাশিয়া, বললেন জেলেনস্কি। রাশিয়া নিজেদের ভান্ডারে থাকা প্রায় সব ধরনের অস্ত্র ব্যবহার করে ইউক্রেনে হামলা চালিয়েছে বলে দাবি করেছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শুক্রবার রাশিয়ার ক্ষেপণাস্ত্র ড্রোন হামলায় আঠারো জন নিহত হয়েছে, আহত হয়েছে শতাধিক। হামলার পর এক্সে জেলেনস্কি লিখেছেন, রাশিয়ার হামলায় ইউক্রেনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের স্থাপনা, একটি হাসপাতালের প্রসূতি বিভাগ ও বেসামরিক লোকজনের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেনের প্রধান কৌশলী আন্দ্রে কোস্তিন বলেন, শুক্রবার বিভিন্ন এলাকায় আকাশপথে একশো আটান্নটি হামলা চালিয়েছে রাশিয়া। এর মধ্যে একশো চোদ্দটি ক্ষেপণাস্ত্র ড্রোন ধ্বংস করা হয়েছে। রাশিয়া দীর্ঘ সময় প্রতিরক্ষামূলক অবস্থানে থাকার পর সম্প্রতি ইউক্রেনে হামলা বাড়িয়েছে। এরই মধ্যে শুক্রবার এই হামলা চালানো হলো। ইউক্রেন সরকার জানিয়েছে, সর্বশেষ হামলার পর ওদেসা, খার্কিভ, নিপ্রোপেট্রোভস্ক ও কিয়েভের বিভিন্ন অঞ্চল বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। দেশটিতে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থায় বড় ধরনের হামলা চালানোর জন্য রাশিয়া ক্ষেপণাস্ত্র মজুত করেছে বলে কয়েক সপ্তাহ ধরেই আশঙ্কা করছিল কিয়েভ সরকার। এদিন দেশটির রাজধানী কিয়েভ, পশ্চিমাঞ্চলের লিভ শহর, দক্ষিণাঞ্চলে ওদেসা ও জাপোরিজিয়া এবং পূর্বাঞ্চলে নিপ্রো, খার্কিভ সহ বিভিন্ন এলাকায় হামলা হয়েছে। পুতিন কিছুতেই থামবেন না, বললেন ঋষি সুনাক। ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক বলেছেন, ইউক্রেনে মস্কোর সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলা প্রমাণ করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার স্বাধীনতা ও গণতন্ত্র নির্মূলের লক্ষ্য অর্জনে কোনো কিছুতেই থামবে না। তিনি বলেন, আমরা তাকে বিজয়ী হতে দেব না। আমাদের অবশ্যই ইউক্রেনের পাশে দাঁড়াতে হবে যতদিন সময় প্রয়োজন। উল্লেখ্য, ইউক্রেনের বিভিন্ন শহরে শুক্রবার ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। সকালে চালানো এসব হামলায় অন্তত ষোলো জন নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রায় একশো জন। ইউক্রেনের বিমান বাহিনী বলেছে, এর আগে ইউক্রেনে এত বেশি সংখ্যক শহরে একযোগে হামলা চালায়নি রুশ বাহিনী। রাশিয়া লম্বা সময় প্রতিরক্ষামূলক অবস্থানে থাকার পর সম্প্রতি ইউক্রেনে হামলা বাড়িয়েছে। এরই মধ্যে শুক্রবার এই হামলা চালানো হয়। ইউক্রেন সরকার জানিয়েছে, এদিন দেশটির রাজধানী কিয়েভ, পশ্চিমাঞ্চলে লিভ শহর, দক্ষিণাঞ্চলে ওদেসা ও ঝাপোরিজিয়া এবং পূর্বাঞ্চলে নিপ্রো, খার্কিভ সহ বিভিন্ন এলাকায় হামলা হয়েছে। রাশিয়ার হামলায় হতাহতের বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে নিশ্চিত করেছেন ইউক্রেনের প্রধান কৌশলী আন্দ্রি কোস্তিন। আর ইউক্রেনের সামরিক বাহিনীর দেওয়া প্রাথমিক তথ্য অনুযায়ী শুক্রবার দেশটির বিভিন্ন এলাকায় আকাশপথে একশো আটান্নটি হামলা চালিয়েছে রাশিয়া। এর মধ্যে একশো চোদ্দটি ক্ষেপণাস্ত্র ড্রোন ধ্বংস করা হয়েছে। এদিন প্রথমে ইরানের তৈরি শাহেদ ড্রোন দিয়ে রাশিয়া হামলা চালায় বলে জানিয়েছেন ইউক্রেনের সশস্ত্র বাহিনীর প্রধান ভ্যালেরি ঝালুজনি। তিনি বলেন, এরপর বিভিন্ন লক্ষ্যবস্তুতে পঞ্চান্নটি ক্রুজ ক্ষেপণাস্ত্র, পাঁচটি অ্যারোব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং বেশ কয়েকটি রাডার বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ছোড়ে রাশিয়া। লেবানন ইসরায়েল সীমান্তে গোলাগুলি অব্যাহত। ইসরায়েল সেনাবাহিনী এক্স এক পোস্টে বলেছে, লেবাননের ভূখণ্ড থেকে উত্তর ইসরায়েলের দিকে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়েছে। তারা আর্টিলারি দিয়ে আক্রমণের উৎসে পাল্টা আক্রমণ চালিয়েছেন। ইসরায়েলি আর্মি রেডিওর এক বার্তা সতর্কবার্তায় জানিয়েছিল, ইসরায়েলের উত্তরাঞ্চলীয় শহর কিরিয়াত স্মোনা ও এর আশপাশে একটি শত্রু বিমান দেখা গেছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী এখন বলছে, এটি একটি মিথ্যা সতর্কবার্তা ছিল। এদিকে গাজার দক্ষিণাঞ্চলের রাফা এলাকায় কুয়াইতি হাসপাতালের কাছে আবাসিক একটি ভবনে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে বিশ জন নিহত হয়েছেন। রয়টার্সের খবরে হামলায় পঞ্চান্ন জন আহত হয়েছেন বলে জানানো হয়েছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আশরাফ আল কিদ্রা বলেছেন, হতাহত ব্যক্তিরা সবাই বেসামরিক নাগরিক। রাফা এলাকার আবু ইউসেফ আল নাজর হাসপাতালের পরিচালক মারওয়ান আল হামস বলেছেন, এই প্রহসন ও গণহত্যা বন্ধ করুন।
মিয়ানমারে বিদ্রোহীদের দখলে আরও এক শহর। মিয়ানমারের উত্তরাঞ্চলীয় শান রাজ্যে আরও এক শহর দখলে নিয়েছে বিদ্রোহীরা। জান্তা বাহিনীর বিরুদ্ধে চার দিনের তীব্র লড়াইয়ের মধ্য দিয়ে বৃহস্পতিবার আঠাশে ডিসেম্বর সকালে নামতু টাউন নামের শহরটি নিয়ন্ত্রণে নেয় তাং ন্যাশনাল লিবারেশন আর্মি বা টিএনএলএ। বিদ্রোহী গোষ্ঠী টিএনএলএ জানিয়েছে, দুই মাস আগে থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স অপারেশন এক হাজার সাতাশ নামের সমন্বিত অভিযান শুরু করার পর তাদের দখলে আসা পঞ্চম শহর নামতু টাউন। এর অবস্থান শান রাজ্যের পালং সেলফ অ্যাডমিনিস্ট্রেট জোন এলাকায়। এর আগে গত সপ্তাহে শান রাজ্যের নামসান টাউন দখল করে টিএনএলএ। বিদ্রোহী গোষ্ঠীটি আরও জানিয়েছে, নামতু শহর দখলের জন্য তাদেরকে চার দিন ধরে জান্তা সেনার বিরুদ্ধে লড়তে হয়েছে। এই সময় জান্তা বাহিনী একষট্টিটি বিমান হামলা এবং তিরানব্বইটি আর্টিলারি হামলা চালায়। তবে শেষ পর্যন্ত তারা শহরের নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়। দা ইরাবতী জানিয়েছে, শহর হাতছাড়া হওয়ার পরও বিমান হামলা অব্যাহত রেখেছে জান্তার বিমান বাহিনী। বৃহস্পতিবার আঠাশে ডিসেম্বর নামতু শহরে বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে অন্তত দুটি বিমান হামলা চালানো হয়। প্রতিবেদন মতে, বিদ্রোহী জান্তার মধ্যে গত কয়েকদিনের লড়াইকালে বহু স্থানীয় অধিবাসী শহর ছেড়েছে। ঝুঁকির জন্য এখনো রয়ে গেছেন কেউ কেউ। তেমন একজন বাসিন্দা বৃহস্পতিবার আঠাশে ডিসেম্বর দা ইরাবতীকে বলেন, জান্তার যুদ্ধবিমান থেকে বোমা ফেলা হচ্ছে। এমন অবস্থায় পালিয়ে যাওয়াদের শহরে ফেরা নিরাপদ নয়। চলতি বছর অক্টোবর মাসে মিয়ানমারের উত্তরাঞ্চলে জাতিগত বিদ্রোহী গোষ্ঠীগুলোর জোট থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স অপারেশন এক হাজার সাতাশ নামে অভিযান শুরু করে। সেই থেকে জান্তা সরকারের সেনাদের সঙ্গে তাদের তুমুল লড়াই চলছে। এরই মধ্যে জোটটি বেশ কয়েকটি শহর ও চীনের সঙ্গে বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ কিছু কেন্দ্র দখল করে নেয়। বিশ্লেষকরা বলছেন, দুই হাজার একুশ সালে অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতা দখল করার পর জান্তা কর্তৃপক্ষ এই প্রথম বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছে। এদিকে মিয়ানমারের বাগো প্রদেশের নাত্তালিন উপশহরে সাত উদ্বাস্তু বা শরণার্থীকে পুড়িয়ে হত্যা করেছে জান্তা সেনারা। শুধু তাই নয়, তাদের আশ্রয়স্থল ও শস্যগুলোও জ্বালিয়ে দিয়েছে। গণতন্ত্রপন্থী পিপলস ডিফেন্স ফোর্স এর বা পিডিএফ বরাত দিয়ে খবর জানিয়েছে the Irrawaddy. বিদ্রোহী গোষ্ঠী নাত্তালিন পিপলস ডিফেন্স ফোর্স বা পিডিএফ জানিয়েছে, গত উনিশে ডিসেম্বর থেকে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত বাগো অঞ্চলে ইয়োমা ফরেস্ট এলাকায় অন্তত পাঁচটি গ্রামে ভয়াবহ অভিযান চালায় জান্তার শতাধিক গোলা। সপ্তাহব্যাপী অভিযানে সেনারা গ্রামগুলোর ঘরবাড়ি, অস্থায়ী তাঁবু এবং সেগুলোতে আশ্রয় নেওয়া উদ্বাস্তুদের আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। বিদ্রোহী গোষ্ঠীটি আরও জানায়, এই সময় অন্তত সাত উদ্বাস্তুকে প্রথমে আটক, এরপর পুড়িয়ে হত্যা করা হয়। বাগো অঞ্চলে বিদ্রোহী ও জান্তা বাহিনীর লড়াইয়ের সময় সম্প্রতি বহু মানুষ উদ্বাস্তু হয়েছে এবং তারাই বিভিন্ন বন জঙ্গলে তাঁবু ঘিরে আশ্রয় নিয়েছে। কিন্তু এই উদ্বাস্তুদের উপর হামলা চালাচ্ছে জান্তা সেনারা। ধ্বংস হওয়া বাড়িঘর ও পুড়ে অঙ্গার হওয়া মৃতদেহগুলোর একাধিক ছবিও প্রকাশ করেছে পিডিএফ। সেই সঙ্গে তারা ও নির্মম হত্যাকাণ্ডের নিন্দা জানিয়েছে। পুড়িয়ে দেওয়া গ্রামগুলোর ছবি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। ইয়েবাও ইয়েচান নামে পিডিএফ সদস্য দা ইরাবতীকে জানান, অভিযানের সময় অন্তত চোদ্দ জন উদ্বাস্তুকে আটক করে জান্তা সেনারা। এর মধ্যে চারজনকে পরে ছেড়ে দেওয়া হয়, সাতজনকে মৃত অবস্থায় পাওয়া যায়। বাকি তিনজনের ভাগ্যে কি ঘটেছে তা জানা যায়নি।
ইসরায়েলি হামলা প্রতিহতের দাবি সিরিয়ার। সিরিয়ার রাজধানী দামেস্কে ইসরায়েলি বেশিরভাগ ক্ষেপণাস্ত্র হামলাকে প্রতিহত করার দাবি করেছে সিরিয়ার বিমান প্রতিরক্ষা বাহিনী। বৃহস্পতিবার আটাশে ডিসেম্বর রাত বারোটার দিকে এই হামলা করেছে ইসরায়েলি বাহিনী। অবরুদ্ধ গাজা উপত্যকার ফিলিস্তিনিদের উপর রক্তক্ষয়ী হামলার পর এ হামলা করেছে তারা। ইরানের রাষ্ট্রীয় মালিকানাধীন সংবাদ মাধ্যম প্রেস টিভি এ খবর জানিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক একটি সামরিক সূত্রে বরাত দিয়ে সিরিয়া সরকারি বার্তা সংস্থা সানা জানিয়েছে, স্থানীয় সময় রাত বারোটার দিকে অধিকৃত গোলান মালভূমির দিক থেকে দামেস্কের দক্ষিণ প্রান্তে হামলা করেছে ইসরায়েল। সেই সময় বেশিরভাগ ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে সিরিয়ার বিমান প্রতিরক্ষা বাহিনী। জানা গেছে, ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় কোনো হতাহতের ঘটনা না ঘটলেও অনেক অবকাঠামোয় ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। দামেস্ক আন্তর্জাতিক বিমানবন্দরে হামলার পরের দিনই হামলা করেছে ইসরায়েল। সিরিয়ার ভূখণ্ডে হামলার বিষয়ে খুব কম সময়েই মন্তব্য করে তেল আবিব সরকার। পাকিস্তানের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে বাধা নেই নওয়াজ শরীফের। আগামী আটই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য পাকিস্তানের জাতীয় নির্বাচনে সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ দুটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। ইতোমধ্যে অন্যদের আপত্তি পাশে ঠেলে একটি আসনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছেন রিটার্নিং কর্মকর্তা। ডনের প্রতিবেদনে বলা হয়েছে, প্রথমে লাহোরের আসন থেকে তার মনোনয়ন বৈধ করা হয়। এবার মানসেহরায় তার মনোনয়ন গ্রহণ করেছে নির্বাচন কমিশন। নওয়াজের নির্বাচনে ছাড়পত্র পাওয়া নিয়ে প্রশ্ন তুলেছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী তথা ক্রিকেটার ইমরান খানের দল তেহরিক ইনসাফ বা পিটিআই। প্রশ্ন তোলা হয়, পাকিস্তান সুপ্রিম কোর্ট নওয়াজকে আজীবনের জন্য নির্বাচন থেকে নিষিদ্ধ ঘোষণা করেছে। কোনো রিটার্নিং কর্মকর্তাকে নওয়াজের মনোনয়নকে অনুমোদন করার অধিকার দেয়নি আদালত। পিটিআই জানায়, পরিকল্পনা মাফিক নওয়াজকে ভোটে লড়ার সুযোগ করে দেওয়া হয়েছে। আয় বহির্ভূত সম্পত্তি থাকার অভিযোগ উঠেছিল নওয়াজের বিরুদ্ধে। অভিযোগ রয়েছে, ছেলের কোম্পানি থেকে আয় করতেন নওয়াজ, কিন্তু তিনি নির্বাচনী হলফনামায় সে তথ্য গোপন করেন। দুই হাজার সতেরো সালে দেশটির সুপ্রিম কোর্ট নওয়াজের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার উপর নিষেধাজ্ঞা জারি করে। এরপর দেশের বাইরে নির্বাসনে ছিলেন নওয়াজ। গত চার বছর তিনি লন্ডনে ছিলেন। চলতি বছর অক্টোবরে দেশে ফিরে শান্তির বিরুদ্ধে আপিল করেন শরীফ। গত বারোই ডিসেম্বর ইসলামাবাদ হাইকোর্টে তাকে নির্দোষ সাব্যস্ত করে। তারপরে নওয়াজ শরীফের নির্বাচনে প্রার্থী হওয়ার ইঙ্গিত জোরালো হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।